আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. This is Marzia daily vlog থেকে বলছি। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকে একটি নতুন ডেইলি ব্লগ দিয়ে শুরু করলাম। তো সকাল থেকে ডেইলি ব্লগটা শুরু করেছি। আজকে সকালবেলা ফ্রুট সালাদ খেয়েছি, তারপর হচ্ছে দুপুরবেলার তো রান্নাবান্না করে খাওয়া দাওয়া করে আজকে মেলায় গিয়েছিলাম। আমাদের এখানে রাস্তায় একটা মেলা হয় প্রতি বছরই, খাবারের মেলা। তো যেহেতু শীতকাল চলে যাচ্ছে তাই এই মেলাটা শীতকাল যাওয়ার আগে আগেই হয়। পুরো রাস্তা জুড়ে শুধু খাবার আর খাবার। তো এত খাবার দেখে তো আমার খেতেই হবে। তো ভাবছি খাওয়া দাওয়ার পরেই আজকে চলে যাব। তো যেহেতু শীতকাল তাই আর টক দইটা দেইনি, এমনিতেই একটা ফ্রুট সালাদ করে নিলাম। তো আমি এখানে পেঁপে দিয়েছি, আর দিয়েছি আঙ্গুর, তারপরে আপেল, কিশমিশ, তারপরে হচ্ছে খেজুর, ছোলা, আর হচ্ছে গিয়ে শসা, সব কিছু মিলে একটা ফ্রুট সালাদ খেয়ে নিলাম। তারপর তো দুপুরবেলা রান্নাবান্না করে নিল। তো খাওয়া দাওয়ার পরে মেলায় চলে গেলাম। মেলায় গিয়ে তো অনেক কিছু খেলাম, আর বাসায় আসার সময়ও একদম গরম গরম জিলাপি নিয়ে আসছি, গুড়ের ভাজা জিলাপি। তো যাই হোক, আজকে সারাটা দিন খুব ভালোই কেটেছে। যেহেতু খাবারের মেলা টেলা হলে আমার কাছে আবার খুব ভালো লাগে। তো আজকে একটা গল্প বলবো। একটা কথা আছে, রেগে গেলেন তো হেরে গেলেন। কারণ রাগের মাথায় নেওয়া সিদ্ধান্তগুলো সবসময় খারাপ কিছু নিয়ে আসে। আর মানুষ হিসেবে রেগে ভুল সিদ্ধান্ত নেওয়াটাই কিছুটা স্বাভাবিক, কিন্তু সেই ভুলটাকে নিজের জীবনের ইগো বা জিদ ধরে রাখলে অনেক কিছু হারাতে হয়। আজকের গল্প এমন একটা রাজার গল্পের মাধ্যমে রাগের মাথায় কোনো সিদ্ধান্ত নেওয়া ঠিক না, সেটাই বলবো। তো এক দেশে একটা রাজা ছিল, তারপরে হচ্ছে গিয়ে তো এমন এক রাজার গল্পের মাধ্যমে আমরা শিখব যে রাগের মাথায় নেওয়া সিদ্ধান্তগুলো কিভাবে আমাদের ক্ষতি করতে পারে এবং শান্ত মনে চিন্তা করার শক্তি কী ভাবে আমাদের সঠিক পথে এগিয়ে নিয়ে যেতে পারে। এক দেশে একটি বিশাল রাজ্য ছিল, সেখানে একটি তরুণ রাজা ছিলেন যার নাম ডেভিড। তো সম্প্রতি ডেভিডের বাবার মৃত্যুর পর ডেভিডকেই সেই সিংহাসনে বসতে হবে। তো তার বাবা মারা যাওয়ার পর তার বয়স তখন পঁচিশ বছর ছিল। তো সেই পঁচিশ বছর বয়সেই সে সিংহাসন লাভ করেন।
আর ছোটোবেলা থেকেই ডেভিড এক বিজ্ঞ শিক্ষকের আন্ডারে বেড়ে উঠেছিলেন। তার বাবা চলে যাওয়ার পর ডেভিডের শিক্ষকই তার অভিভাবক হয়ে যায় এবং তাকে অনেক উপদেশ দিতে শুরু করেন। ডেভিডের শিক্ষকের সব উপদেশ নিয়েই সে সব কাজ করে। তাই ডেভিড তার রাজ্যের মন্ত্রী এবং উপদেষ্টা বানিয়ে দিলেন। তো সেই হিসেবেই তার শিক্ষক কাজ করছে। তো কাজ করার পরে হচ্ছে গিয়ে তো এমন একটা আবহাওয়ার কারণে এক বছর আর তার শিক্ষকের একটা ভুলের কারণে রাজ্যে মারাত্মক সংকট, খাদ্য সংকট দেখা দেয়। তো হতাশা আর ক্রোধে ডেভিড কিছুই চিন্তা করতে না পেরে তার শিক্ষককে সে রাজ্য থেকে তাড়িয়ে দেয় রাগের মাথায়, যে তার সিদ্ধান্ত নিয়ে এরকম ক্ষতির সম্মুখে পড়তে হলো। আর বলছে এই রাজ্যে কখনোই যেন তার শিক্ষক ফিরে না আসে। তো সেই শিক্ষক একদম চুপচাপ নীরবেই চলে গেলেন। তো ডেভিড হচ্ছে গিয়ে তার রাজ্য চালাচ্ছিল, আর সে রাজ্য চালাতে গিয়ে একে একে অনেক ভুল করছে, কোনো কিছুই ভালো হচ্ছে না। তখন সে চিন্তা ভাবনা করে দেখলো যে রাগের মাথায় আসলে ভুল একটা সিদ্ধান্ত নিয়ে নিয়েছে, এটা আসলে ঠিক হয়নি, আমারও তো অনেক ভুল হচ্ছে, মানুষের চলাফেরায় একটা দুইটা ভুল হতেই পারে, তো সেই ভুলগুলোকে ক্ষমা করে দেওয়া উচিত। তখন তার ভুল থেকেই তার মনে অনেক চিন্তার একটা প্রভাব ফেলে। তখন হচ্ছে তার সেনাবাহিনীদের পাঠালো যে যেখান থেকেই পারুক তার শিক্ষককে যেন খুঁজে নিয়ে আসে, কিন্তু শিক্ষককে আর কোথাও পেল না। এমন করতে করতে ছয়টি মাস চলে গেল আর হতাশায় ভুগতে থাকলো ডেভিড। তারপর সে যেহেতু তার এত বিজ্ঞ শিক্ষকের আন্ডারে বড় হয়েছিলেন, তো তারও নিজস্ব কিছু বুদ্ধি চিন্তা ভাবনা আছে। তো সে চিন্তা ভাবনা করে তার সমস্ত রাজ্যে একটা করে কলস পাঠালো আর বলে দিল যে এই কলসটা এক মাসের মধ্যে জ্ঞানপূর্ণ করে পাঠাতে হবে, আর যেখানে জ্ঞানপূর্ণ করে পাঠাতে না পারে তাহলে স্বর্ণ মুদ্রা দিয়ে ভরে দিতে হবে। তো এরকম সব রাজ্যে সেটা চলে গেল। করতে করতে সেই তার শিক্ষকের রাজ্যেও চলে গেল। আর শিক্ষক সেই রাজ্যের কাছাকাছি একটা রাজ্যে থাকতো, তার পরিচয় গোপন করে আর মানুষদের সুপরামর্শ দিত। তো তার পরামর্শ নিয়ে কাজ করতে করতে সবাই দেখলো যে অনেক লাভবান হচ্ছে, তার পরামর্শগুলো অনেক ভালো। তাই তাকে তারা ওই রাজ্যে খুব ভালো একটা জায়গায় রেখে দিল। আর ওই রাজ্যের যে প্রধান ছিল ওনাকে অনেক সম্মানের সহিত ওখানে রাখলো। ছোটোখাটো সম্পূর্ণ বিষয়গুলো যাই সমস্যা হোক না কেন সবাই তার সেই শিক্ষকের কাছে চলে যায় বুদ্ধি নেওয়ার জন্যে।
তো এরকম করে ওই রাজ্যেও সেই কলসটা গেল। তখন তো সবাই খুব চিন্তিত হয়ে পড়ল যে এটা জ্ঞানপূর্ণ করে কিভাবে পাঠাবো। তখন বলছে যে এত স্বর্ণ মুদ্রা দিয়েও কিভাবে ভরে দেব। তখন সেই শিক্ষক বলল যে এত বিচলিত অবস্থায় কোনো সিদ্ধান্তই নিতে পারছি না, সেই কলসটা আমাকে দিয়ে দেন, আমি এক মাসের মধ্যে এটা জ্ঞানপূর্ণ করে পাঠিয়ে দিব। তো উনি তো কলসটা নিয়ে চলে গেল। তারপর তার বাগানে চলে গেল। বাগানে হাঁটছে আর একদম নিরিবিলি চিন্তা করছে। এমন সময় একটা কুমড়ো লতা দেখলো, আর একটা লতার মধ্যে একটা কুমড়ো ফুল হয়েছে, মানে ছোট্ট একটা কুমড়ো হয়েছে। তখন উনি সেই লতাটা সহ কুমড়োটা সেই হাঁড়ির ভিতরে দিয়ে দিল মাটির সহকারে, আর এটাকে খুব যত্ন করতে লাগলো। তো দেখতে দেখতে এটাও আস্তে আস্তে বড় হয়ে গেল। এক মাসে কুমড়োটা এত পরিমাণ বড় হয়েছে যে একদম কুমড়োটা ভরে গিয়েছে পুরো কলসটাই। তখন সে লতাটা কেটে এটা পাঠিয়ে দিল সেই রাজ্যসভায়। তো ডেভিড হাতে কলসটি পেয়ে অবাক হয়ে দেখলেন এটি একটি বিশাল কুমড়ো দিয়ে ভরা। তিনি গভীর মনোযোগ দিয়ে কলসটির দিকে তাকিয়ে রইলেন এবং ভাবলেন, কিভাবে ছোট্ট একটি কুমড়া পুরা জায়গাটি পূর্ণ করতে পারে। সেই মুহূর্তে তিনি এর গভীরতা বুঝতে পারলেন। সত্যিকারের সফলতা ঘটে নিঃশব্দে, জোর করে বা তাড়াহুড়া করে নয়, বরং ধৈর্যের সঙ্গে সমস্ত জায়গা পূর্ণ করে। রাজা তখন বুঝতে পারলেন এটা তার শিক্ষকেরই কাজ, তিনি ছাড়া এটা কারো পক্ষেই সম্ভব না। তখন তিনি রাজ্যে থেকে সেনাপতি নিয়ে সেই রাজ্যে চলে গেলেন আর বললেন শিক্ষকের কাছে ক্ষমা চেয়ে উনি শিক্ষককে নিয়ে আসবেন। তারপর তো তিনি শিক্ষকের কাছে ক্ষমা চেয়ে শিক্ষককে নিয়ে আসলেন। তো এই গল্প থেকে আমরা এক দুইটি জিনিস শিখতে পারি, আর দুইটি গুরুত্বপূর্ণ জিনিসই শিক্ষা পেলাম। প্রথমত, রাগের মাথায় সিদ্ধান্ত নেবেন না, আপনার আবেগ মনকে অন্ধ করতে পারে এবং পরবর্তীতে আপনাকে অনুশোচনায় ফেলে দিতে পারে। দ্বিতীয়টি, কোনো সমস্যার সমাধান করার আগে মনকে শান্ত করুন, আতঙ্ক করে নয়, কারণ শান্ত মনই পারে চিন্তার চাবিকাঠি। স্বচ্ছতা থেকেই আপনি যে কোনো সমস্যার সঠিক সমাধান খুঁজে পাবেন। তো রাগের মাথায় শিক্ষককে বের করে দেওয়ার কারণে যেমন অনুশোচনা হলো, আবার শিক্ষকের কাছে ক্ষমা চাইতে হলো। তো জীবনের সফলতাগুলো আসলে নীরবেই আসে, সফলতার জন্য নীরবে কাজ করে যেতে হয়।
কাজের পর একদিন না একদিন সফলতা অবশ্যই আসবে। সঠিক আর সৎ পথে কাজ করলে মানুষ সফলতা দেখবে। তো যাই হোক, আজকে অনেক খাওয়া দাওয়া করলাম। তারপরে হচ্ছে সকালবেলা তোমার তেলের পিঠা বানিয়েছিল অনেকগুলো। তো সকালবেলা তো তেলের পিঠা খেলামই, আবার রাতের বেলাও খেলাম। বাহিরে অনেক কিছু খাওয়ার পর জিলাপি আর হচ্ছে গিয়ে নিমকি কিনে নিয়ে আসছিলাম, তো এগুলো খেয়ে নিলাম। খাওয়া দাওয়ার পরে আবার পিঠা খেলাম। তো এই তো ছিল আজকে সারাদিনের ডেইলি ব্লগ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন কোনো দিন নতুন কোনো ডেইলি ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে যাব। ওই পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ।